বন্ধুরা, রোমানিয়াতে বর্তমানে কিরকমের স্যালারি আছে, রোমানিয়ার বেসিক স্যালারি কত, নেট স্যালারি কত, মানে রোমানিয়াতে মূল কথা হচ্ছে যে আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। রোমানিয়া অনেক বাংলাদেশি লোক আছে এবং বর্তমানে অনেক বাংলাদেশিরা কিন্তু রোমানিয়া যাওয়ার জন্য আগ্রহ এবং তারা যাচ্ছেও, কিভাবে যাবে, কিভাবে ভিসা হবে এ নিয়ে কিন্তু তারা অনেকেই এক্সাইটেড এবং অনেকে অনেক ধরনের কোম্পানি, অনেক ধরনের লোকদেরকে ধরে কিন্তু তারা ভিসা করে কিন্তু রোমানিয়া যাচ্ছে, আবার অনেকে রোমানিয়া থেকে ফেরত আসতেছে। এরকমের কিন্তু আপডেট আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আর রোমানিয়া এখনো কিন্তু 100% সেনজেনভুক্ত এখনো হয় নাই, এটা এখনো পেন্ডিং আছে, মানে পর্যালোচনা করতেছে, মানে আলোচনা চলতেছে, 100% এখনো সেনজেন হয়নি। বাংলাদেশিরা আছে এবং যারা যাচ্ছে, স্টুডেন্ট যাচ্ছে, মানে স্টুডেন্টদের বেতন কেমন এবং সেখানে যারা অবৈধভাবে যদি কেউ হয়ে যায়, কাগজপাতি নাই, তাহলে তার বেতন কেমন, অথবা কেউ কোম্পানিতে গেলে তাদের বেতন কেমন। মানে মূল কথা হচ্ছে যে একজন ব্যক্তির সেখানে যে মূল যে বেতন, এটা কিরকমের হয় রোমানিয়াতে, এটা আমরা অনেকেই ভুল ধারণা থাকি। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে আপনারা ভিডিওটি যদি না টেনে দেখেন তাহলে আপনারা জানতে পারবেন আসলে রোমানিয়ার যে কিছু ফ্যাক্ট, মানে বেতন সম্পর্কিত নিয়ে যে বিষয়গুলো আপনারা ক্লিয়ার হবেন। তো প্রথমেই আমি আসি যে রোমানিয়া যদি আপনি স্টুডেন্ট ভিসা যান তাহলে কিন্তু আপনাকে সেখানে পড়াশোনা করতে হবে। পড়াশোনার ফাঁকে আপনি একটা পার্ট টাইম জব করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না। যারা স্টুডেন্ট, একটা কথা মনে করবেন যে আপনি যদি জার্মানিতে স্টুডেন্ট ভিসা আসেন তাহলে আপনাকে জার্মানিতে কিন্তু থাকা খাওয়া খরচ যদি আপনি সুন্দরভাবে করতে চান তাহলে কেন আপনার 50-60 হাজার টাকা আপনার খরচ হয়ে যাবে। তাহলে আপনাকে 50-60 হাজার টাকার মধ্যেই কিন্তু আপনাকে ইনকাম করতে হবে। কলেজে যাওয়ার পরও আপনার মাথায় রাখতে হবে যে আমার খরচের টাকাটা আমাকে এনে ইনকাম করেই চালাতে হবে, দেশ থেকে টাকা আনা যাবে না। পারলে আরো আপনি মাসে কিছু টাকা হয়তোবা দেশে পাঠাবেন। এরকম কিন্তু স্টুডেন্ট যারা তাদের একটা ই থাকে, মানে তারা চিন্তা করে এরকমের। এখন রোমানিয়াতে কিন্তু আপনার এত টাকা খরচ হবে না। আপনি দেখবেন রোমানিয়াতে আপনি কলেজে আসেন, সেখান থেকে তো আপনাকে রুম দেয়, রুম যদি আপনার সরকারিভাবে পান, অথবা যদি আপনার সে রুম পছন্দ না হয় অনেকের সাথে থাকতে, তাহলে কিন্তু আপনাকে অন্যভাবে একটা রুম নিয়ে থাকতে হবে। সেক্ষেত্রে আপনার দেখবেন যে সেখানে কিন্তু আপনার মালামাল অথবা রুম ভাড়া কিন্তু এত বেশি টাকা না। আপনি দেখবেন যারা স্টুডেন্ট বিষয়ে যায় তারা ওই সপ্তাহে 2 দিন বা 3 দিন কষ্ট করে কাজ করে, কাজ করলেও কিন্তু তারা দেখা যায় যে 30-35 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারে। মানে এটা হচ্ছে স্টুডেন্ট যারা মানে পার্ট টাইম যারা জবগুলি করে তাদের বেসিক এবং মূল স্যালারি এরকমই হয়। আবার অনেকে যদি এখন ভাবে যে না আমি মানে কলেজে করব, কাজ করব, প্রতিদিন করবো, ওরকম যদি কারো ওয়ে থাকে বা ওরকম যদি কোনো মাধ্যম থাকে, ওরকম যদি তার কোনো পরিচিত লোক থাকে, তাহলে হয়তো বা সে বেশি টাকা কিছু ইনকাম করতে পারবে।
নর্মালি আমি আপনাদেরকে বলি, রোমানিয়া যে টাকা, আমরা যে টাকাকে টাকা বলি, রোমানিয়াকে রোমানিয়া বলে লে, লে বলে, টাকাকে বলা হয় লে। আর বর্তমানে রোমানিয়ান 1 টাকা বাংলাদেশে আপনার 35-36 টাকা এরকমের, মানে মাঝে মাঝে 40 টাকায় আপ ডাউন করে। ধরুন আপনি 35 টাকা ধরে নেন, আর 4-5 টাকা মানে অনেক সময় ওঠানামা করে টাকার রেট এই এরকমের। যেটা আমরা দেখা যায় যে দেখবেন যে আপনারা মালয়েশিয়া যে ইঙ্গিত, সেটা সেখানেও কিন্তু মানে প্রায় কাছাকাছি, মানে অনেক ভাবে যারা মালয়েশিয়া আছে বা যারা দুবাই আছে, যারা কাতার আছে, তারা ভাবে মানে রোমানিয়া গেলে মানে অনেক টাকা ইনকাম করা যাবে। আসলে না, ওরকমের না। অনেকে মালয়েশিয়া থেকেও কিন্তু লাখ টাকা ইনকাম করে, আবার অনেকে রোমানিয়া থেকে কিন্তু 50-60 হাজার টাকা ইনকাম করে। আসলে বিষয়টা মানে আমরা যেভাবে ভাবি ওইরকমের না। তবে অনেকের উদ্দেশ্য থাকে যদি রোমানিয়া ঢোকা যায়, ইউরোপের দেশ, তাহলে সেখান থেকে অন্য কোনো দেশে যদি যাওয়া যায় পরে ওই ওয়ে হয়, রাস্তা হয়, রাস্তা থাকে, এবং পরবর্তীতে যদি ইউরোপের কোনো ভালো দেশে যাওয়া যায়, এই জন্যই কিন্তু অনেকের এই রোমানিয়া যাওয়ার উদ্দেশ্য। কারণ রোমানিয়ার সাথে কিন্তু সেন্ট্রাল যে ইউরোপগুলি আছে সেনজেনভুক্ত সব দেশের কিন্তু বর্ডার আছে। এই বর্ডার থাকার কারণে কিন্তু মানুষ যাওয়ার জন্য এত আগ্রহী। তো রোমানিয়া এখন আপনার দেখুন, রোমানিয়াতে আপনার যে স্টুডেন্ট যারা, তারা ওই 30-35 হাজার টাকা ইনকাম করতে পারবে। আপনার যে সেখানে লে বলে টাকাকে, 1 টাকায় আপনার 35 টাকা হলে আপনি ধরুন দৈনিক যদি 100 লে সেখানকার ইনকাম করেন, তাহলে আপনি বাংলাদেশের কত হবে? আপনার 3500 টাকা হবে। যদি আপনি তার বেশি ইনকাম করেন, বর্তমানে যারা সেখানে মানে যদি কেউ কাজের বিষয়ে কোম্পানি বা কোনো রেস্টুরেন্টে যায়, তাহলে বেশি ঘন্টা কাজ করলে, বেশি সময় কাজ করলে, 7 দিনে 7 দিন কাজ করলে, তাহলে দেখা যায় যে 1,20,000, 1,20,000 টাকার মতো একজন ব্যক্তি ইনকাম করতে পারবে সেখানে রেস্টুরেন্টে কাজ করে, মানে যেটা মানে নিয়মিত যেটা হচ্ছে আর কি সবার ক্ষেত্রে। এখন কেউ যদি মানে মানে 100-র ভিতরে 2 জন, 4 জন, 5 জন যদি বেশি টাকা ইনকাম করে, সেটা কিন্তু ধরা যাবে না, সেটা আপনার চেষ্টার উপরে। আবার সেখানে দেখবেন অনেক লোক অনেক দেশ থেকে পালিয়ে টালিয়ে সেখানে গেছে, অবৈধ হয়ে গেছে, কাগজপাতি নাই, তো সেখানে রাজনৈতিক আশ্রয় নেয়। রাজনৈতিক আশ্রয় নিলে সেখান থেকে সরকার আন্ডার থেকে 300-350 ইউরো, মানে দেখা যায় যে 40,000 টাকা, 35-40 হাজার টাকা সে দেশের সরকারই আপনাকে থাকা খাওয়ার জন্য দিচ্ছে। এরপর যদি আপনি বাইরে যদি কোনো জায়গায় কাজ করেন, সেটা আপনার আলাদা, তাও দেখা যায় যে আপনার লাখ টাকার মতো আপনার ইনকাম, যারা অবৈধ তাদেরও 80-90 হাজার টাকার মতো ইনকাম আছে রোমানিয়াতে, যদি কেউ মানে অবৈধ কিন্তু সেখানে তাদের সে পলিটিক্যাল আশ্রয় নিয়ে সেখানে আসে এবং এইভাবে সে ইনকাম করতেছে। তো বন্ধুরা, স্টুডেন্ট গেল, এই পলিটিক্যাল আশ্রয় যারা নেয় এগুলি গেল। আর যারা কাজের বিষয়ে যায়, কোম্পানির বিষয়ে যায়, তারা কি, তারা তো আপনার দেখা যায় যে একদম মানে বেতনভুক্ত কর্মচারী, প্রতিদিন কাজে যাবে, প্রতিদিন কাজ থেকে আসবে, মাসে ওই তাদের স্যালারি। তারা দেখা যায় যে মানে 1000 ইউরো থেকে একটু কম বেতন এরকম পায়। তো এটা বাংলাদেশে এখন হিসাব করলে দেখা যায় 1,20,000, 1,25,000 টাকা তাদের স্যালারি হয়ে যায়। এর চেয়েও অনেকে বেশিও পায়, আবার অনেকে যে একবারে কম পাবে তা কিন্তু না। কারণ বাংলাদেশে, ইন্ডিয়ান, পাকিস্তানের যে সমস্ত দেশের লোক সেখানে আছে সবাই কিন্তু কাজের জন্যই যায়, বসে থাকার জন্য কিন্তু যায় না। সবাই চিন্তা করে যে আমি কিভাবে বেশি টাকা ইনকাম করবো, ওই চিন্তাই থাকে। এই জন্য বেতন কিন্তু কম থাকে না, বেতন সবার বেশিই থাকে, কেউ এর উপরে আপ ডাউন করে। তো এই ছিল যে আপনার রোমানিয়ার যে মূল যে ফ্যাক্ট, মানে মূল যে আপনার বেতনের যে একটা কাহিনী, এই আর কিছু নেই। এখন যদি আমরা অনেক ভাবি যে আমি রোমানিয়া গেলে 5 লাখ টাকা ইনকাম করবো, 3 লাখ টাকা ইনকাম করবো, সেটা কিন্তু সম্ভব না। যে বুকারেস্ট এটা হচ্ছে আপনার রোমানিয়ার যে ক্যাপিটাল, রাজধানী, সেটার নাম বুকারেস্ট। অয়রোপা নামে কি একটা মার্কেট রয়েছে, মানে ইউরোপা, অয়রোপা, ওই মানে যে কোনো ট্যাক্সি বা যে কোনো কাউকে বললে তারা আপনাকে ওই মার্কেটে নিয়ে যাবে। যারা নতুন, যারা না জানে তাদের জন্য। ইন্ডিয়ান আর পাকিস্তান প্রচুর পরিমাণ, আর বাংলাদেশে খুব কম। তো সেখানে আপনারা যখন যাবেন, যদি কেউ রোমানিয়া যাওয়ার পরে যদি অন্য দেশে চলে যেতে চান, তাহলে সেখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে হেল্প করতে পারবে, রাস্তা দেখাতে পারবে। মানে সেখানে মানে এই কোয়ালিটির লোক আছে যারা ওই দেশ থেকে অন্য দেশে তারা যেতে চায়, তারা জানে কখন লোকদেরকে এখান থেকে সরানো যাবে। সেখানে কিন্তু আপনি একটা সময় কাগজপত্র দিলে আপনি সেখানে ব্যবসাও দিতে পারবেন, মানে টেম্পোরারি ধরনের ব্যবসাও সেখানে দেওয়া যায়। আমাদের দেশে দেখবেন গুলিস্তানে যেরকমের, মানে এই মার্কেটটা সেরকম, যেমন গুলিস্তানে যেরকমের দেখা যায় যে পোশাক আশাক, আপনার এই গেঞ্জি শার্ট যেরকম মানুষ রাস্তাঘাটে এখানে ওখানে বিক্রি করে, রোমানিয়া ঠিক ওই জায়গাটা এরকমের। যদি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন এবং সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।